নমস্কার, দেখছেন এনএন বার্তা। আজ বড়জাগুলি আনন্দপুর হাই স্কুলে অনুষ্ঠিত হলো তড়িৎ মেধা অন্বেষণ। প্রতিটি বছরই এইভাবে মেধাবী ছাত্রছাত্রীকে খুঁজে নেওয়া হয় এই পরীক্ষার মাধ্যমে। শুনুন আজকের এই অনুষ্ঠান বিষয়ে কর্মকর্তারা কি জানালেন আমাদের।
হ্যাঁ, প্রথমে আপনাদেরকে নমস্কার জানাই। আমাদের এটা তড়িৎ মেধা অন্বেষণ, এই পরীক্ষাটা মেধা পরীক্ষা, এটা পঞ্চমতম এবং এই প্রথম থেকে এই পঞ্চমতম বর্ষে যে পরীক্ষার নিয়ম বা সিস্টেম, সেটা অন্যান্য আরও অন্যান্য যে পরীক্ষাগুলো হয় তাদের থেকে একটু আলাদা। কারণ আমরা সবসময় এই পরীক্ষার সিস্টেমটাকে একদম নিরপেক্ষ রাখার চেষ্টা করি। বিষয় বলতে যেমন আমাদের যারা পরীক্ষায় গার্ড দিচ্ছেন, এক সেই ঘরে তাদের কোনো পরিচিত ছাত্র, তাদের কোনো অভিভাবক, তিনি টিচার হতে পারেন, তিনি সেই ঘরে পরীক্ষা দিতে গার্ড দিতে পারবেন না। এখানে যে কোশ্চেন এবং খাতা দেখার পদ্ধতি সম্পূর্ণভাবে মানে সম্পূর্ণভাবে আলাদা রাখা হয়, যে সম্পূর্ণ গোপন থাকে এবং ছাত্ররা চাইলে সেগুলো দেখতেও পারে।
আলাদা মানে নানা রকম সচেতনতায় আপনারা এইভাবে পরীক্ষাটা করান।
সচেতনতা, হ্যাঁ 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 রাখা।
আর এটা কি মানে হরিণঘাটারই সব স্কুল নাকি নদিয়া জুড়ে?
না না না, হরিণঘাটা না, এই এলাকার সমস্ত, এখানে এখানে দুটো ডিস্ট্রিক্ট পাশাপাশি মেনলি উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া, সেই দুটো ডিস্ট্রিক্টের বহু সংখ্যক স্কুলের বহু সংখ্যক স্টুডেন্ট। দেখা যাচ্ছে আমাদের এখানে দুটো সেন্টার, একটা হচ্ছে আনন্দপুর হাই স্কুল আর একটা হচ্ছে ফতেপুর হাই স্কুল। এই ফতেপুর হাই স্কুলে কিছু সংখ্যক পরীক্ষা দিচ্ছে এবং আনন্দপুরেও এখানেও পরীক্ষা দিচ্ছে। সংখ্যাটা নেহাত কম নয়, প্রায় দুটো হাফ মিলে নিয়ার অ্যাবাউট টু থাউজেন্ড, দু হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর দিব্যেন্দু মণ্ডল। আমি ডাক্তার দিব্যেন্দু মণ্ডল, আমি তড়িৎ মেধা অন্বেষণের সঙ্গে আছি, ছিলাম এবং থাকব।
দেখুন, এটা যে উদ্যোগটা নেওয়া হচ্ছে এখানে, সেটা মূলত এই এতদ অঞ্চলের সমস্ত ছাত্রছাত্রীদের যারা রয়েছে তাদের আহ, অগ্রগতির জন্য, তাদের যাতে পড়াশোনায় আগ্রহ বাড়ে সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই আহ, উদ্যোগটা নেওয়া। মূলত এই যে আহ, পরিচালনা করা হচ্ছে এই পরীক্ষাটা, সেটা আহ, সুব্রত ঘোষ মহাশয়ের উদ্যোগেই এটা আহ, করা হচ্ছে। অল ইন অল বলতে গেলে উনি, তা আমরা তার সহযোগী হিসেবে এই কাজ করছি আর কি। তো উম, অনেক ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিতে আসে, আহ, আমরা তাদের সাফল্য কামনা করি। অনেক গার্জিয়ানরা উৎসাহ সহকারে তাদেরকে নিয়ে আসে, বাচ্চাদেরকে নিয়ে আসে। আহ, আমরা চেষ্টা করছি এটাকে যতটা সম্ভব আরও এগিয়ে নিয়ে যেতে, আরও সুন্দরভাবে সুচারুভাবে যাতে এটা সুসম্পন্ন হয় তার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়?
অমিত নাথ। তো আহ, আমি এই পাশাপাশি স্কুলে একজন আহ, শিক্ষক আর কি, একজন প্রাথমিক স্কুলের শিক্ষক।
অসংখ্য ধন্যবাদ। এই আনন্দপুর ছাড়া।
হ্যাঁ, নমস্কার, আমি সমীর বালা, সুব্রতর এই তড়িৎ মেধা অন্বেষণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের এই আনন্দপুর স্কুলে এতদ অঞ্চলের সাত আটটা স্কুল নিয়ে এই পরীক্ষাটা হয় যেমন, তেমনি আমাদের নদিয়ার ফতেপুরে ফতেপুর স্কুলে আরেকজন আছেন আমাদের দিলীপ রায়, উনি ওখানের স্কুলটা পরিচালনা করেন। ওখানেও আশেপাশে একদম নগরউখড়া দিয়ে শুরু করে হরিণঘাটা চত্বরে যত স্কুল আছে সেখানেও আমাদের তড়িৎ মেধা অন্বেষণের পরীক্ষাটা হয়। এই নিয়ে আমরা পঞ্চম বছর এই অনুষ্ঠানটা করছি। ধন্যবাদ জানাবো সমস্ত স্কুলকে, ধন্যবাদ জানাবো আমাদের কনভেনার দিলীপ দা এবং সুব্রত এবং অমিত দাকে। এদের ঐকান্তিক সহযোগিতায় এবং উদ্যোগে আমরা এত ভালো একটা অনুষ্ঠান বা পরীক্ষামূলক অনুষ্ঠান করতে পারছি, এর জন্য সকলকে ধন্যবাদ।